রোজা আর পূজা নাকি এক। আওয়ামী লীগ কখনো জামাতের ভোট দিবে না। Jamaat ঘাপটি মেরে তারা যে শিবির করে বা Jamaat করে এটা তারা প্রকাশ করে না। তারা ভিতরে ভিতরে তাদের সংগঠন বড় করেছে বা, বা তাদের লোকজন বাড়েছে। যখন bnp নাম শুনতো তখন এই ছাত্রলীগ, বহিরাগত যুবলীগ এরা যায় bnp নেতা কর্মীদেরকে, ছাত্র নেতাদেরকে হল থেকে বাহির করে দিত এবং তাদের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল। বাসে কিছু কিছু ইসলামী দলের সংগঠন আছে, তারা অনেকে মনে করে যে আমি ইসলামী দলের প্রধান, আমার এত মুরিদ, আমার এত ভক্ত, আমার এই ভক্তরা ভোট দিলেই আমরা এমপি মন্ত্রী বা সরকার গঠন করে ফেলব। দেখা যায় যে নির্বাচন, জাতীয় নির্বাচনে গেলে তারা দুইটা সিটও পায় না, দশটা সিটও পায় না। এখন Jamaat ইসলাম যদি মনে করে তারা তাদের ভোটে বা তাদের সমর্থক দিয়ে জয়যুক্ত হবে, তারা এই চিন্তা করার কোনো কারণ নাই। কারণ হলো তারা এখন বেছে নিয়েছে কিভাবে বেশি ভোট পাওয়া যায়। তারা এই যে পূজা গেল, হিন্দুদের দুর্গা পূজা, এই পূজা মণ্ডপে তারা উলুধ্বনি পর্যন্ত দিয়েছে ভোট পাওয়ার জন্য, হিন্দুদের ভোট পাওয়ার জন্য। এমনকি তারা বক্তব্য দিয়েছে কি রোজা আর পূজা নাকি এক। এই Jamaat ইসলাম তো আমরা মনে করি ইসলামী দল মনে করি না। এই দেশে অনেক ইসলামী গোষ্ঠী আছে, কিন্তু তাদের মতন কোনো পূজা মণ্ডপে উলুধ্বনি দিতে চায় না। আর এই যে পূজা আর রোজা এইসব কথা কোনো ইসলামী দল বলে না। এখন এই বক্তব্য দিয়ে তারা ভোট বাড়াতে চায়, এটা আরও তারা তাদের ভোটের সংখ্যা কমেছে। আওয়ামী লীগ কখনো জামাতের ভোট দেবে না, কারণ এই রক্কাটা দলকে একমাত্র এই আওয়ামী লীগই এই তাদের জঙ্গিবাদী বা এই রক্কাটা দল হিসেবে চিহ্নিত করেছে। কাজেই তাদের সে আশা ভুল। পিয়ার পদ্ধতি না দিলে তারা নির্বাচনে আসবে না, এটা তাদের মুখের ভাষা, কিন্তু নির্বাচনে তারা আসবেই। কারণ দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সতেরোটি বছর পর। এদেশে আওয়ামী লীগ স্বৈর শাসনের আমলে সবাই এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, Jamaat করেছে, এনসিপি করেছে, সব দলই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম।
তাহলে পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে এই বলে ইস্যুকে ধরে কিন্তু আন্দোলন করা হয়। যে স্বৈরাচার সরকার পতন করতে হবে দাবি ছিল দেশের মানুষের ভোটার অধিকার, গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, এই সমস্ত দাবি নিয়ে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা দল আন্দোলন সংগ্রাম করেছে। এখন স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, এখন তারা ভিন্ন জনে ভিন্ন দল ভিন্ন গোষ্ঠী তারা এই পিআর পদ্ধতি, আমার মনে তারা ভালো করে নিজেরাও জানে না পিআর পদ্ধতিটাতে কোথার থেকে তারা আমদানি করলো, এটাই আমরা বুঝতে পারতেছি। পিআর পদ্ধতি এই দেশে বাস্তবায়ন হবেও না, পিআর পদ্ধতি আমরা জানিও না, এই দেশের মানুষও জানে না। জনগণ যেটা চায় একটি সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন, সেটার দিকে আমরা অপেক্ষা করছি। তারেক রহমান যদি নির্দেশ না দিতেন, সারা বাংলাদেশে এই বৈষম্য আন্দোলনকে সমর্থন না করত, আজও পর্যন্ত এই দেশ স্বৈরাচার মুক্ত হতো না।